বর্তমানে বিদেশ যাওয়া নিয়ে অনেক ধরনের প্রতারণা চলছে। এরকম প্রতারণা থেকে আপনারা কিভাবে বাঁচতে পারেন এবং কি কি প্রতারণা হয় সে সম্পর্কে ছোট করে আপনাদের ধারণা দেব। মূলত বর্তমানে ফেসবুক, ইউটিউবে অনেক রিলস অথবা শর্ট ভিডিও দিয়ে মানুষকে বোকা বানানো হচ্ছে যে আপনি যে কোনো ওয়েতেই খুব কম টাকা খরচ করেই বিদেশে চলে আসবেন এবং তাদের ভিডিওতে অনেক ভিউ হচ্ছে এবং তারা লোকেরা এত ভিউ দেখে ভাবছে আসলেই তিনি অথেন্টিক লোক, কিন্তু আসলেই তারা অথেন্টিক কিনা সেটি সঠিকভাবে আপনাকে যাচাই বাছাই করতে হবে, তারপরে আপনাকে পদক্ষেপ নেবে। আবার অনেকেই ভিডিও এমনও করছে যে করার পরে ভিডিওর একটি এজেন্সির নাম বলে দিচ্ছে, আসলে আপনি তার ভিডিও দেখেই সেই এজেন্সিতে যাচ্ছেন, কিন্তু সে কোনো দায়ভার নেবে না, পুরো দায়ভার আপনাকেই নিতে হবে। সেই এজেন্সি যদি আপনার কাছ থেকে টাকা নিয়ে নেয় সেক্ষেত্রে আপনি তাকে ধরতে পারবেন না। সেই এজেন্সিগুলোকেও আপনার ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে যেতে হবে। এবং অনেকেই আরেকটি ফাঁদ ফেলছে যে আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনার শুধু ডকুমেন্টসগুলো দিন, আমরা ফাইল রেডি করে আপনাকে দেব। কিন্তু তারা এমন কোনো একটি খাত দেখাবে যেই খাতে আপনার টাকা খরচ করতে আপনাকে বাধ্য করবে, সেই খাতগুলো দেখিয়ে আপনার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নেবে। আবার অনেকে এমনও করছে যে আপনার কাছ থেকে সমস্ত কাগজপত্র নিচ্ছে এবং কাগজপত্র নিয়ে ভুয়া কাগজপত্র আপনাকে দেখিয়ে বিদেশ যাওয়ার ভুয়া সব কাগজপত্র তৈরি করে আপনার কাছে শো করে অনেক টাকা হাতিয়ে নিতে পারে। সেই দিক থেকেও আপনার লক্ষ্য রাখতে হবে। আরেকভাবে মানুষকে খুব বেশি ধোঁকা দিচ্ছে যে কাগজপত্র সবই ঠিক দিচ্ছে এবং বিদেশের কোম্পানিও দিচ্ছে এবং সেখানে কাজের একটা প্রতিশ্রুতিও দিচ্ছে, কিন্তু যেই দেশে আপনাকে নিয়ে যাচ্ছে সেই দেশে ওই নামের কোম্পানি আছে কিন্তু তাদের কোনো কাজ নেই। এরকম অনেক প্রতারণা হচ্ছে বাঙালিদের মধ্যে, বাঙালিরাই এরকম কাজ করছে। আসলে আপনাকে খুব ভালোভাবে যাচাই বাছাই করেই বিদেশ যেতে হবে। যা যদি না যেতে পারেন সেক্ষেত্রে আপনার ভোগান্তির শেষ থাকবে না।
এবার আসুন জেনে নেই কিভাবে আমরা ভালো এজেন্সি অথবা ভালো দালাল বেছে নেব। এক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম বিদেশ যাওয়ার ক্ষেত্রে যদি কাউকে টাকা দেন, তার একটি বৈধ লাইসেন্স আছে কিনা এবং পূর্বে তিনি কাউকে বিদেশ পাঠিয়েছে কিনা সে, এবং তাদের সাথে কন্ট্যাক্ট করে যদি সম্ভব হয় তাদের সাথে কন্ট্যাক্ট করে এবং এজেন্সির বিভিন্ন আউটব্যাক এবং তাদের কাস্টমারদের সাথে কথাবার্তা বলে তারপরে আপনারা নির্ধারণ করতে পারেন যে তাদের সাথে আপনি কাজ করে বিদেশ যাবেন কিনা। এবং সবচেয়ে ভালো একটি মাধ্যম হতে পারে যদি আপনার কোনো রিলেটিভ বিদেশে থাকে অথবা বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, যত দিকেই তাকান না কেন কোনো না কোনো আপনার একটি সোর্স পেয়েই যাবেন। তাদের মাধ্যমে যদি যেতে পারেন সেক্ষেত্রে আপনার এই রিস্কটি অনেক অংশেই কমে যাবে। এই জন্য টাকা না হারিয়ে আপনি এই দুই মাধ্যমটি চেষ্টা করে বিদেশ যাওয়ার চেষ্টা করতে পারেন। আদারওয়াইজ আপনার টাকা হারিয়ে মাঠে পড়ে বসে থাকতে হবে। তো আশা করি আমার ভিডিওটি একটু হলেও আপনাদের কাজে আসবে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে যারা কিনা এরকম প্রতারণার শিকার হচ্ছে।